নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা সারা বাংলাদেশে গণতন্ত্রের নামে আন্দোলন করে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছিল, যে গণতান্ত্রিক অধিকারের ফলে বিভিন্ন সভা সমিতি করেছিল এবং বিভিন্ন সভা করেছিল, প্রতিবাদ করেছিল, সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী সমন্বয়করা এবার দেখিয়ে দিচ্ছে যে তাদের তথাকথিত ফেসিবাদী শেখ হাসিনার থেকেও তারা বড় ফেসিবাদী। অর্থাৎ বাংলাদেশে কোনো ধরনের বাকস্বাধীনতা তাদের আমলে আর করতে দিচ্ছে না। তারা বাংলাদেশের মানুষকে, স্বাধীনতাকামী মানুষকে কোনো ধরনের সভা করতে দিচ্ছে না, কোনো ধরনের বাকস্বাধীনতা দিচ্ছে না, অর্থাৎ কোনো কথা বলার, তাদের বিরুদ্ধে কথা বলার অধিকার দিচ্ছে না। আর আন্দোলন তো অনেক দূরে, সবাই করতে দিচ্ছে না। এই হলো তাদের মানসিকতা, গত এক বছরে পরিষ্কার হয়ে যাচ্ছে। শেখ হাসিনা কী ফেসিবাদী, তার থেকে বড় ফেসিবাদী হয়ে উঠেছে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এই জন্যই বাংলাদেশে কোনো ধরনের সভা করতে দিচ্ছে না, কোনো ধরনের আন্দোলন করতে দিচ্ছে না, কোনো ধরনের বাকস্বাধীনতার বলে কথা বলতে দিচ্ছে না, দিলেই শাস্তি অনিবার্য হয়ে যাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা কী ফেসিবাদী ছিলেন, তার থেকে বড় ফেসিবাদী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা দেখিয়ে দিচ্ছেন যে আমরা কত বড় ফেসিবাদী হয়েছি। শেখ হাসিনা তো কিছুই ফেসিবাদী ছিলেন না, হয়তো তাদের তথাকথিত আন্দোলনে ফেসিবাদী শব্দটা বারবার উচ্চারণ করেছিলেন, কিন্তু ফেসিবাদী কী জিনিস সেটা বর্তমান বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দেখিয়ে দিচ্ছে যে তাদের মতবিরোধী হলেই কিন্তু কাউকে সভা, কাউকে প্রতিবাদ, কাউকে আন্দোলন করতে দিচ্ছে না। এটাকেই ফেসিবাদ বলে এবং তারা হাতে কলমে দেখিয়ে দিচ্ছে যে শেখ হাসিনা তাদের কাছে একেবারে শিশু, ফেসিবাদী শাসন দেশে কায়েম করতে। একথা বলার অর্থই হলো যে মুক্তিযোদ্ধারা ৭১-এর মঞ্চ গঠন করে ঢাকায় একটি সভা ডেকেছিলেন এবং সেই সভা ভণ্ডুল করল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিএনপি এবং জামায়াতে ইসলামীর ছাত্র যুবারা, যার কারণেই এবার যেসব যুবারা শেখ হাসিনাকে ফেসিবাদী বলে তাড়িয়ে দিয়েছিল, এবার তারাই কিন্তু শেখ হাসিনার থেকে বড় ফেসিবাদী হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বৃহস্পতিবার ৭১-এর মঞ্চ নামে একটি সংগঠন গড়ে উঠেছিল এবং তার গঠন করেছিলেন কামাল হোসেন এবং জেড.আই. খান পান্নার নেতৃত্বে। আর সেই সভায় ঢাকার রিপোর্টার্স ইউনিটের সভাঘরে সভা হয়েছিল, কিন্তু সেই সভায় মুক্তিযোদ্ধারা উপস্থিত হতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিএনপি এবং জামাতি ইসলামের যুবরা মুক্তিযোদ্ধাদের অকথ্য গালিগালাজ, ঠেলাধাক্কা এবং বিভিন্ন ধরনের হয়রানি হেনস্থা করেছে, যার কারণে সভা ভণ্ডুল হয়ে গেছে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের কোনো ধরনের সভা করতে দিতে চায় না তারা। মুক্তিযোদ্ধারা সভায় মিলিত হয়েছিলেন যে বর্তমানে ৭২-এর যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধানকে রক্ষা করা, কোনো অবস্থায় যাতে তার মৌলিক পরিবর্তন না হয়, কিন্তু সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিএনপি এবং জামাতি ইসলামের যুবরা সহ্য করছেন না। অর্থাৎ তারা পেশিবাদী হিসেবে শেখ হাসিনা তাদের কাছে শিশু, সেটা বোঝাতে চাইছেন, যার কারণেই সভা ভণ্ডুল করে দিয়েছেন। অর্থাৎ দেশে মতবিরোধ থাকলে এবং সভা আন্দোলন করার যে অধিকার গণতন্ত্রে থাকে, প্রজাতন্ত্রে থাকে, সেটা করতে দিতে চায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিএনপি এবং জামাতি ইসলামের ছাত্র যুবরা নেতারা, যার কারণেই মুক্তিযোদ্ধাদের সভাকে ভণ্ডুল করে দিয়েছে। কোন বাংলাদেশে বর্তমান মানুষ বসবাস করছেন, নিশ্চিতভাবেই বলা যায় যে শেখ হাসিনার থেকেও আরও বড় ফেসিবাদী হয়ে গেছে। কোনো মতবিরোধী দল সংগঠন কোনো ধরনের সভা করতে পারবে না বাংলাদেশে, এটা সহ্য করবে না বর্তমান সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এটাই তারা দেখিয়ে দিল। অথচ এই মুক্তিযোদ্ধারা বাংলাদেশ যে বর্তমান অবস্থানে আছে সেটা তাদেরই অবদান। আশা করা যায় যে সেই মুক্তিযোদ্ধারাও কিন্তু ছেড়ে কথা বলবেন না, কারণ এই মুক্তিযোদ্ধা বলতেই আমরা জানি যে প্রাণ হাতে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন দীর্ঘদিন থেকে এবং দেশকে স্বাধীন করেই তারা থেমেছেন। এবার তো ২৪-এর যে যোদ্ধারা দেশকে ফেসিবাদী একটা কাল্পনিক শব্দ তুলে এনে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছিল, আন্দোলন করেছিল, এবার সেই আন্দোলনই করতে দিচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। যারা আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়িয়েছে, সেই তারাই এবার আন্দোলনকে সহ্য করতে পারছে না বিরোধীদের। এই হলো তাদের পেশিবাদী মানসিকতা। শেখ হাসিনা কী পেশিবাদী ছিল? যদি শেখ হাসিনা পেশিবাদী থাকতেন তাহলে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা কোনো ধরনের প্রতিবাদ করতে পারতেন না, কোনো ধরনের সভা করতে পারতেন না এবং এত বড় আন্দোলন করতে পারতেন না। কিন্তু করতে পেরেছেন, কারণ শেখ হাসিনা তাদের আন্দোলন করার অধিকার দিয়েছিলেন গণতান্ত্রিক একটা দেশ থাকায়, প্রজাতান্ত্রিক একটা দেশ থাকায়। কিন্তু সেই শেখ হাসিনার আন্দোলনের পরিবেশ তৈরি করার পরিবেশ বাংলাদেশে দিতে চায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, যার কারণে মুক্তিযোদ্ধাদের এবার সভা করতেও ভয় পাচ্ছে তারা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। এবং মুক্তিযোদ্ধারা যে দেশে সংবিধান রক্ষার জন্য মিলিত হচ্ছেন সেটাকেও তারা করতে দিচ্ছে না। অর্থাৎ গায়ের জুড়ে তারা মুক্তিযোদ্ধাদেরও অকথ্য গালাগাল, হেনস্থা, টেলাধাক্কা করতে বিন্দুমাত্র দ্বিধা হচ্ছে না। কারণ যে মুক্তিযোদ্ধাদের জন্য তারা বর্তমান বাংলাদেশ পেয়েছেন তাদের প্রতি অকৃতজ্ঞ, এর থেকে বড় আর কি হতে পারে? এক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের একটা শিকার জায়গা রয়েছে যে ইসলামিক রাষ্ট্রধর্ম করলে যে দেশটার অনেক কিছুই পরিবর্তন হয়, ইসলামিক ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী থাকলেও তো সেই দেশে একটা অশান্তি এবং গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। বর্তমান বাংলাদেশ যেন সেটা পরিষ্কার করে দিয়েছে এবং মোহাম্মদ ইউনূস সরকার গড়ার পর সমন্বয়করা যেভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছিল তাতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্বরা শুধু আওয়ামী লীগ ছাড়া ভারত বিদ্বেষ এবং ধর্মীয় বিদ্বেষের কারণে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারছে না, এটাই মূল কারণ। এখন এ নিয়েই অবশ্য সতর্ক থাকতে হবে। যে ভারত থেকে বাংলাদেশ ভাগ হয়েছে সেই বাংলাদেশের দাবি কখনো ভারত কোনো রাজনৈতিক দলের নেতা করেন না, কিন্তু বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি আমরা কি দেখতে পাচ্ছি যে বৃহত্তর বাংলাদেশ গঠন করতে ভারতের অংশ ভাগ করতে তারা ভারতের অংশ কেটে নিয়ে তারা বৃহত্তর বাংলাদেশ বানাতে চায়। ভারত ভাগ করে বাংলাদেশ তৈরি হয়েছে, সেই বাংলাদেশ ভারতের কোনো নেতা কিন্তু দাবি করছেন না, কিন্তু ভাগ হওয়া বাংলাদেশের নেতারা ভারতের বিভিন্ন অংশ কেটে নিয়ে বৃহত্তর বাংলাদেশ করতে চায়। এই হলো তাদের আগ্রাসী মানসিকতা, হানাদারি মানসিকতা, এই হলো তাদের অশান্তির মানসিকতা। যদিও প্রথম প্রথম অবস্থায় বিভিন্ন ধরনের গরম গরম বয়ানবাজি বর্তমান সরকারের সমন্বয়ক এবং উপদেষ্টারা দিয়েছেন, কিন্তু এবার তারা ভারতকে নিয়ে বলতে গেলে 10 বার ভাবছে, এটা ইদানিং বোঝা যাচ্ছে। আর ভারতের বিজেপির কেন্দ্রীয় সরকার ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়েছে, দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায় বাংলাদেশের। কারণ মালদ্বীপও কিন্তু খুব গরম গরম কথা বলেছিল মুইজ্জু সরকারে আসার পর, কিন্তু এক দেড় বছরের পরই ভারত কী জিনিস বাংলাদেশের মালদ্বীপের মুইজ্জু সরকার বুঝে গেছে, যার কারণে এখন প্রায় হাতে পায়ে ধরার অবস্থা দাঁড়িয়েছে মুইজ্জুর। আর এই হিসেবেই ভারতের বিজেপি সরকার অপেক্ষা এবং দেখার জন্য প্রস্তুত হয়ে আছে যে বাংলাদেশ কোন পরিস্থিতি যায়, দেখুন এবং অপেক্ষা করুন, সেই অবস্থানে রয়েছে। আর এটা নিশ্চিতভাবেই বলা দেওয়া যায় যে বর্তমান বাংলাদেশের থেকে, যেহেতু বাংলায় প্রতিবেদন করছি তাই শিকার একটা জায়গা রয়েছে, সে যতই ধর্মীয় কারণে একটা দেশ তৈরি হোক না কেন, তাদের মধ্যে যে শান্তি নেই এবং একটা দেশ শান্ত হতে পারে না শুধু ধার্মিকভাবে দেশ আলাদা হলেও, বর্তমান বাংলাদেশ যেন জ্বলজ্বল করছে। স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে দেশটা পরিচালিত হয়নি। কয়েকবার রাষ্ট্রপতি শাসনের মুখোমুখি হয়েছে বর্তমান বাংলাদেশ। আর 24-এর পর থেকে তো দেখতেই পাচ্ছি কী ধরনের অশান্তি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী এবং বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এবং সবগুলো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু তারপরও সেই বাংলাদেশে কিন্তু শান্তি নেই। ইসলাম ধর্মের মানুষই নিজেরা নিজেদের মধ্যে শাসন নিয়ে কাটাকাটি করে মরছে। একদল আরেক দলকে নিষিদ্ধ করছে, একদল আরেক দলকে শেষ করার পরিকল্পনা করছে, একদল আরেক দলকে পেশিবাদী মানসিকতায় একেবারে ধ্বংস করার পরিস্থিতি নিচ্ছে, যেটা ভারতে কল্পনাই করা যায় না। কেন এই ব্যবধান ভারত এবং বাংলাদেশের মধ্যে? যদি শুধু ধর্মীয় কারণে দেশ আলাদা হয়ে শান্তি এসে যায়, তাহলে বাংলাদেশে শান্তি নেই কেন? সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতারা কিন্তু মুসলিম, তাহলে কেন বাংলাদেশে ভারত থেকে গণতান্ত্রিক দিক দিয়ে এত অবনমন ঘটেছে? শান্তি কোথায়? ধর্মীয় কারণে যদি দেশ ভাগ হয়ে একেবারে স্বর্গ এসে যায়, তাহলে বাংলাদেশে স্বর্গ কোথায়? ভারতের থেকে তো আরও অধম অবস্থায় পৌঁছে গেছে বর্তমান বাংলাদেশ। কেন? এতই যদি ধর্মীয় কারণে আলাদা হয়ে শান্তির জন্য মানসিক তৃপ্তি পেয়ে থাকেন, তাহলে বর্তমান বাংলাদেশে এই অরাজক পরিস্থিতি কেন? এছাড়া সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের নিয়ে তো রীতিমতো সাম্প্রদায়িক ঘৃণা হিংসায় নাস্তানাবুদ হয়ে আছে বাংলাদেশ। তাহলে শান্তিটা কোথায়? হিন্দু বৌদ্ধ, খ্রিস্টান নামমাত্র রয়েছে বর্তমান বাংলাদেশে, তাদেরকেও শান্তিতে বসবাস করতে দিচ্ছে না। অর্থাৎ ইসলাম ধর্মের মানুষ সংখ্যাগরিষ্ঠ হলেও নিজেরার মধ্যে শান্তিতে তো থাকতে পারছেই না বর্তমান বাংলাদেশের মানুষ, সেই সঙ্গে সংখ্যালঘুদের শান্তিতে থাকতে দিচ্ছে না। এই হলো পরিস্থিতি। যতই আপনারা ধর্ম নিয়ে বড়াই করুন না কেন, বর্তমান বাংলাদেশ দেখিয়েছে ধর্মের নামে দেশ আলাদা হলেও শান্তি থাকে না। শান্তি আসে মানুষের শিক্ষায়, মানুষের ধৈর্য, মানুষের সহ্য, মানুষের গণতান্ত্রিক মূল্যবোধ বোঝার মাধ্যমে। যার কারণেই বর্তমান বাংলাদেশে সেই শান্তি নেই। কারণ বর্তমান বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতারা ইসলাম ধর্মাবলম্বী হলেও নিজেদের ধৈর্য, গণতান্ত্রিক মূল্যবোধ দিয়ে শিক্ষিত করে তুলতে পারছেন না বলেই এভাবে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আরও যে কত কিছু অরাজক পরিস্থিতি আসবে ধীরে ধীরে, সেটা বলেই দেওয়া যায়। হয়তো 1-2 বছর পর বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে, যে বর্তমান পরিস্থিতি দেখা দিয়েছে, এটা অনুমান করা যায়। কারণ মুক্তিযোদ্ধারা যেভাবে অপমানিত হচ্ছেন, নিশ্চিতভাবেই যারা প্রাণ হাতে করে দেশকে স্বাধীন করতে পেরেছেন, তারাও যে একটা শেষ দেখে ছাড়বেন, এটা নিশ্চিত বলে দেওয়া যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।